আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আমি আলু আর আটা দিয়ে বিকেলের জন্য দারুণ মজাদার মুচমুচে একটা নাস্তার রেসিপি শেয়ার করব। বিকেলের নাস্তায় যারা জাল জাল কিছু খেতে পছন্দ করেন তাদের জন্য এটা বেস্ট একটা নাস্তা হবে, একদম কম উপকরণে, সেই সাথে একদম সহজ রেসিপিতে। মাশাআল্লাহ, এই নাস্তাটা অনেক অনেক বেশি মজা হয়েছিল। একবার হলে বাসায় ট্রাই করে কিন্তু দেখতে পারেন। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে শুরু করি আজকের নতুন রেসিপি। নাস্তাটা তৈরি করার জন্য প্রথমে একটা মিক্সিং বোল নিয়েছি, তার মধ্যে 2 কাপ নিয়ে নিচ্ছি আটা। আটার জায়গায় কিন্তু ময়দাটাও দিতে পারেন। এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখানে হাফ চা চামচ লবণ দিচ্ছি। আর শুকনো উপকরণগুলো প্রথমে কিন্তু মাখিয়ে নিতে হবে। তারপর অল্প অল্প পানি দিয়ে একটা ডো তৈরি করব। আমি এখানে কুসুম গরম পানিটা নিয়েছি। কুসুম গরম হচ্ছে একদম ঠান্ডা না, আবার এত গরমও না, মাঝামাঝি টাইপের আর কি। পানির মধ্যে হাতটা দিলে সহ্য করা যায় এমন একটা গরম। যদি আপনি কুসুম গরম পানিটা দিয়ে এই ডোটা তৈরি করেন, ডোটা কিন্তু অনেক বেশি সফট হবে আর এটা ভাজার পরও একদম শক্ত হয়ে যাবে না। অল্প একটু তেল দিয়ে দিচ্ছি। যখন দেখবেন ডোটা এই পর্যায়ে এসে একটু স্টিকি ভাব চলে আসে, তখন কিন্তু তেলটা দিতে হবে। তেলটা দিয়ে কিন্তু কিছুটা সময় আমি এই ডোটাকে ময়ান করে নিচ্ছি। ময়ানটা যত বেশি হবে ডোটা কিন্তু তত বেশি সফট হবে। আর এখন এটাকে ঢাকনা দিয়ে ঢেকে আমি রেস্টে রেখে দিচ্ছি। আর এই নাস্তাটার ভিতরে যে পুরটা দিব ওইটা রেডি করে নিচ্ছি। চুলায় একটা প্যান বসিয়ে তার মধ্যে 1 টেবিল চামচ রেগুলার রান্না করা তেল দিয়ে দিচ্ছি। তার মধ্যে দিয়ে দিচ্ছি জিরে। আমি এখানে 1 চিমটি পরিমাণ জিরা দিচ্ছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখানে আমি 1 চা চামচ লবণ, সেই সাথে একটা পেঁয়াজ কুচি, এখানে 2 টেবিল চামচ হবে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। এটাকে নেড়ে চেড়ে একটা সাইডে আমি রেখে দিচ্ছি। আর এদিকে আগে থেকে 2টা হচ্ছে আলু সিদ্ধ করে এটাকে ম্যাশ করে নিয়েছিলাম। তার মধ্যে হাফ চা চামচ চিলি ফ্লেক্স, অল্প একটু মানে 1/4 স্পুন হলুদ গুঁড়া, সেই সাথে দিয়ে দিচ্ছি জিরে গুঁড়া 1/4 স্পুন, লাল মরিচের গুঁড়া। আলু আর মশলাটাকে মিশিয়ে নিচ্ছি। আর এদিকে পেঁয়াজটা নরম হয়ে গেলে সবগুলো একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আলুর পুরটা হতে কিন্তু বেশি একটা সময় লাগে না, 3 থেকে 4 মিনিটের মধ্যেই হয়ে যায়। শেষে ধনিয়া পাতা কুচি আর হচ্ছে কাঁচামরিচ কুচি দিয়ে ভালোভাবে এটাকে মিশিয়ে নিব। আর এ পর্যায়ে চুলা আঁচটাকে কিন্তু অফ করে দিচ্ছি। এখন হচ্ছে এটাকে নামিয়ে একটা সাইডে রেখে দিচ্ছি। এই ডোটা রেস্টে রাখার কারণে কিন্তু অনেকটাই সফট হয়ে গেছে। এই পর্যায়ে এসে এটাকে কিন্তু আরও কিছুটা সময় ময়ান দিয়ে নিতে হবে। তো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি ডোটা এত বেশি সফট হয়েছে। যে কোনো রুটি পরোটা বানানোর ক্ষেত্রে যদি আমি যেভাবে ডোটা তৈরি করছি ঠিক এভাবে তৈরি করেন, তাহলে কিন্তু আপনার রুটি বা পরোটাগুলো একদম পারফেক্ট হবে। অনেকেই দেখা যায় রুটি পরোটা ফুলে না, ফুলকো হয় না, নরম হয় না, সফট হয় না, তারা কিন্তু এভাবে ডোটা তৈরি করে দেখতে পারেন। আশা করছি উপকারে আসবে।
এই লেচিটা একটা বোর্ডের মধ্যে নিয়ে আমি প্রথমে একটা রোলের মতো করে নিচ্ছি লম্বা করে, তারপর একটা নাইফ দিয়ে ছোটো ছোটো করে লেচি কেটে নিচ্ছি। প্রত্যেকটা লেচিকে গোল বলের মতো করে একটা শেপ দিয়ে এটাকে একটা সাইডে রেখে দিব। আর এগুলো কিন্তু একটা ঢাকনা দিয়ে ঢেকে রাখতে হবে, না হলে কিন্তু উপরটা ড্রাই হয়ে যাবে। প্রত্যেকটা লেজি একটা ঢাকনা দিয়ে ঢেকে সাইডে রেখে দিচ্ছি। আর একটা লেজি নিয়ে আমি একটা রুটি তৈরি করে নিব। তবে এই রুটিটা যথাসম্ভব পাতলা করে তৈরি করতে হবে। অল্প অল্প করে ময়দা দিয়ে আমি কিন্তু এই রুটিটা তৈরি করে নিয়েছি। এই ক্ষেত্রে ময়দা অথবা আটা যে কোনো একটা নিলেই কিন্তু হবে। রুটিটা কতটুকু পাতলা হবে আমি দেখিয়ে দিচ্ছি, আশা করছি নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন। রুটিটা কিন্তু অনেক অনেক বেশি পাতলা করে বানাইছি, আর আপনারা চাইলে এর থেকে আরও বেশিও পাতলা করতে পারেন। রুটিটা যত বেশি পাতলা হবে নাস্তাটা কিন্তু তত বেশি ক্রিস্পি হবে। নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন রুটির থিকনেসটা। আর এখন হচ্ছে এই রুটিটাকে আমি স্কোয়ার শেপ করে নেব। একটা পিৎজা কাটার নিয়ে এটাকে চার কোনা করে কেটে নিচ্ছি, যে বাঁকা অংশটা আছে এটা কেটে রেখে দিব। চাইলে নাইফ দিয়েও কিন্তু এই কাজটা করতে পারেন। আর একটা সাইডে হচ্ছে আলুর পুরটা দিয়ে দিচ্ছি, যেটা আমি আগে রেডি করে রেখেছিলাম। সমান করে একটা সাইডে রেখে দিচ্ছি। আর এই রুটিটার চারপাশে হচ্ছে আমি পানি লাগিয়ে নিচ্ছি। রুটিটা কিন্তু নাইফ দিয়েও কাটা যায়, আর পুরটা নিজেদের পছন্দ মতো দিয়ে দিবেন। তালুর পুরটা একটা সাইডে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, আর পানিও লাগিয়ে নিচ্ছি। পানিটা লাগিয়ে নিতে হবে, না হলে ফ্রাই করার সময় কিন্তু ভিতর থেকে আলুর পুরটা বের হয়ে যাবে। একটা পাশ থেকে এভাবে ফোল্ড করে নিচ্ছি। এটা আসলে বলে বোঝানোর মতো কিছু না, এটা আপনারা দেখে বুঝে নেবেন। আপনারা চাইলে এই আলুর পুরটা রুটি তৈরি করে যে কোনো ডিজাইনের পিঠা, নাস্তা অথবা সিঙ্গারা, সমোসা তৈরি করে নিতে পারেন, একদম পারফেক্ট হবে। তো নাস্তাটা কিন্তু একদম রেডি। চাইলে এভাবেও আপনারা ফ্রাই করে নিতে পারেন। তবে আমি একটা কাঁটা চামচ নিয়েছি আর দুইটা সাইডে ভালোভাবে সিল করে দিচ্ছি। এতে করে ডিজাইনও হয়ে যাবে আর সুন্দর করে সিলও হয়ে যাবে সাইডটা। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। আর সেমভাবে কিন্তু সবগুলো নাস্তা আমি তৈরি করে নিয়েছি। আপনাদের বোঝার সুবিধার্থে আমি আরেকটা নাস্তা তৈরি করে দেখাচ্ছি। একটা রুটি প্রথমে তৈরি করে নিয়েছি একদম পাতলা করে, তারপরে একটা পিৎজা কাটা নিয়েছি, নিয়ে এই রুটিটাকে স্কোয়ার করে কেটে নিয়েছি। এই কাজটা চাইলে কিন্তু একটা নাইফ দিয়েও করা যায়। এখন আগে থেকে যে আলুর পুরটা রেডি করে রেখেছিলাম একটা সাইডে কিন্তু দিয়ে দিচ্ছি। এই পুরটা যার যতটুকু ইচ্ছে, অনেকেই বেশি করে দিতে পছন্দ করেন তারা বেশি করে দিতে পারেন, আমি মিডিয়াম করে দিয়ে দিচ্ছি, এত বেশি না আবার একদম কমও না। তো সুন্দরভাবে দেওয়া হয়ে গেলে পানি দিয়ে কিন্তু রুটিটার চারপাশে পানি লাগিয়ে নিতে হবে।
রুটিটার চারপাশে কিন্তু পানি লাগিয়ে দিবেন, এটা খুবই ইম্পর্ট্যান্ট। এটা না করলে কিন্তু ফ্রাই করার সময় ভিতরের পুরটা বের হয়ে যাবে। তো একটা সাইড থেকে এভাবে খুব সুন্দরভাবে আলতো হাতে ধরে এটাকে সিল করে নিচ্ছি। তো আমি দুইটা ভাঁজ করে নিয়েছি, যতটুকু রুটি হয়েছে দুইটা ভাঁজ হবে। তো দেখেন খুব সুন্দরভাবে হয়েছে। এই পর্যায়ে এসে আপনারা চাইলে এগুলা ভেজে নিতে পারেন। আমি কেটে একটু সমান করে নিয়েছি। আবার হচ্ছে এটাকে একটা কাঁটা চামচ দিয়ে খুব সুন্দর একটা ডিজাইন করে নিচ্ছি। আর এই ডিজাইনটার কারণে কিন্তু এই পিঠাটা সিলও হয়ে যাচ্ছে খুব সুন্দরভাবে, এই সাইডগুলো আবার হচ্ছে ডিজাইনও হয়ে যাচ্ছে। তো দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। আর সেমভাবেই কিন্তু সবগুলা পিঠা বা নাস্তা যাই বলেন তৈরি করে নিয়েছি। আপনারা একটু দেখে বুঝে নেবেন। কাঁটা চামচ দিয়ে দুইটা সাইড সিল করার কারণে কিন্তু এটা খুব সুন্দর লাগছে দেখতে নাস্তাটা। এখন হচ্ছে চুলায় একটা কড়াইয়ে পর্যাপ্ত তেল গরম করে নিয়েছি। আমি কিন্তু আগে অনেকগুলা ভেজে নিয়েছি। চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে এগুলা ভেজে নিতে হবে। চুলার আঁচটাকে বাড়িয়ে যদি নাস্তাগুলা ভেজে নেন উপর থেকে কালার আসবে কিন্তু ভিতরে কাঁচা থাকবে। আমি একসাথে চারটা করে দিয়ে দিয়েছি। আর চুলার আঁচটাকে মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি রাখছি এই পর্যায়ে। তারপর এটাকে ভেজে নেব সুন্দর একটা গোল্ডেন ব্রাউন কালার করে। নাস্তাগুলোকে খুব সুন্দর একটা গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিচ্ছি। সেই সাথে আপনাদেরকে একটা রিকোয়েস্ট করছি, যারা আমার চ্যানেলে নতুন আছেন, যদি আমার রেসিপিগুলো আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন। আর হ্যাঁ, যারা যারা অলরেডি এই কাজটা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। নাস্তাগুলো এত বেশি সুন্দর আর টেস্টি হয়েছিল বলে বোঝাতে পারবো না, একবার হলে বাসায় ট্রাই করবেন। যারা হচ্ছে বিকেলের নাস্তায় ঝাল ঝাল কিছু খেতে পছন্দ করেন তারা কিন্তু ঝটপট এই নাস্তাটা বানিয়ে নিতে পারেন ঘরে থাকা মাত্র দুইটা উপকরণ দিয়ে। অনেক বেশি গরম, তারপরে একটু ভেঙে দেখাচ্ছি, অনেক বেশি ক্রিস্পি হয়েছে, ওপরটা ক্রিস্পি, ভিতরে আলুর পুরে টাসা, ঝাল ঝাল। আপনারা যে কোনো সস দিয়ে এই নাস্তাটা খেয়ে নিতে পারেন। প্রত্যেকের ঘরে থাকে এমন দুইটা উপকরণ দিয়ে সুন্দর আর টেস্টি একটা নাস্তার রেসিপি শেয়ার করার চেষ্টা করেছি। আশা করছি আপনাদের সবার কাছে অনেক বেশি ভালো লেগেছে, সেই সাথে সহজও লেগেছে। তাহলে আজকের রেসিপি এই পর্যন্তই। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু।